আজ দেখাচ্ছে একটা বিরাট দুর্দান্ত কেস। এই টাটা AC তোলা হচ্ছে আমাদের এই NS 125cc Pulsar দিয়ে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অবশ্যই জানা রইল। এরকম আরও নিত্য নতুন ব্লগে আসার জন্য সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকার জন্য বলা হলো। মিস্টার রাইডার অতনু এই NS 125 দিয়ে আমাদের এই টাটা এসিটা তুলছে, এই গাড়িটা যে ফেসে গেছে। তো তোমরা ভাই টেকনোলজি দেখো, সত্যি অনবদ্য ড্রাইভার আজ প্রমাণ হয়ে যাবে যে রাইডার অতনু বলে। এই যে NS 125cc দিয়ে তোলা হচ্ছে এই রাইডার, মিস্টার রাইডার অতনু আছে, আর ওখানে এই যে বাপন দাস। তা টাটা এসি সে বিরাট সিন, দেখার মতো সিন, জবাব নয়, অসাধারণ সিন। এই সিন বলা যাচ্ছে এই লাইভ দেখতে পাবে কিনা জানা যাবে কিনা জানি না, কিন্তু এক বিরাট ব্যাপার চলছে। NS 125 দিয়ে তোলা হচ্ছে, হবে হবে হবে, উঠে গেল, জবাব নাই। অসাধারণ দক্ষতার সঙ্গে কাজ দেখিয়েছেন, জবাব নাই। দারুণ সিন চলছে, দেখার মতো সিন চলছে, সত্যি জবাব নাই খুব। হ্যাঁ হ্যাঁ, এই NS 125 দিয়ে তোমার টাটা এসি তোলা হয়েছে, জবাব নেই, জবাব নেই। মিস্টার রাইডার অতনুকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই, এই যে রাইডার অতনু, একটু ক্যামেরার দিকে একটু হোল্ড করবেন, ঠিক আছে? ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন দাদা, আপনার কি দক্ষতাটা মনে হলো একটু জানান। এই যে দাদা, হ্যালো, বলছি আপনি তাহলে কি বলবেন একটু আপনার সিস্টেম সম্বন্ধে একটু জানান। সত্যি জবাব নাই খো। এই যে একটা কাণ্ড কারখানা আমি দেখলাম লাইফের প্রথমবার, 125cc দিয়ে একটা এই টাটা এসিকে তুলে দেওয়া মানে যাইতাই ব্যাপার। এই সেই রাইডার অতনু, সত্যি অনবদ্যতা ড্রাইভিং, তার হাতের কাজ সত্যি জবাব নেই। তোর কমই ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দিন। আরে এখনও সাবস্ক্রাইব করোনি, করে দাও, করে দাও, কুইক করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে ফেলো। তোমাদের জন্য ভিডিওটা যে বানালাম, আরও নতুন নতুন ব্লগের জন্য ওয়েট।
ভাব এটা 135।